আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. I am Rupa Akter Seema from Reporter Rupa. Viewers, আজকে দেখাতে এসেছি আপনাদের জন্য কারিজমা ক্যাটালগের ড্রেসগুলো, ইন্ডিয়ান ভার্সনটা। ভিউয়ার্স, আজকে দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো, কারিজমার ফেস্টিভ্যাল কালেকশন নাইনটিন নম্বর ভলিউমের Dress. আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এগুলো হচ্ছে একদমই নিউ অ্যারাইভাল Dress কালেকশন ঈদের জন্য। তো চলুন দেখে নিচ্ছি এই ড্রেসগুলো। এবং বারবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু কস্টিং প্রাইস বেশি, that's why আমরা কিন্তু যে প্রাইসটা দিচ্ছি সবার কথা চিন্তা করে দেন আমরা যতটা রিজনেবল করে দেওয়া যাচ্ছে ততটা রিজনেবল করছি। আশা করি তারপরেও কারো কোনো কমপ্লেন থাকলে আপনারা সরাসরি শপে এসে প্রোডাক্ট যাচাই করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটি কালার। সবসময় এই ধরনের কালার কিন্তু পাওয়া যায় না, রেয়ার কালেকশন। ফুল বডিটাতে কিন্তু কাজ করে। এটা হিট লিস্ট হয়ে চারটা কালার এসেছে, মানে এই ক্যাটালগের জাস্ট চারটা কালারই সবচাইতে বেশি হিট ছিল, সবার পছন্দের। That's why এই চারটা কালার এক্সট্রা ভাবে এই ক্যাটালগ করে পাঠানো হয়েছে ইন্ডিয়া থেকে। এবং আমরা কোনো রেপ্লিকা সেল করি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ড্রেসগুলো আমাদের কাছে পাবেন। নিচের দিকটাও কিন্তু কাজ করা আছে এবং স্লিভেও কাজ আছে, ফুল স্লিভে কাজ হবে। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। অনেকেই আছেন যারা নেট ফ্যাব্রিক্স পছন্দ করেন না, অর্গানজাটা পছন্দ করেন না, তাদের জন্য বলছি পিওর সফট জর্জেটের উপর অল ওভারটা ওয়ার্ক করা Dress এবং সাথে এই যে প্যানেল দেয়া আছে সালোয়ারে, আপনারা এই প্যানেলটা যুক্ত করতে হবে। ইনার প্লাস সালোয়ারটা হচ্ছে স্যান্টন, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স। এই যে ওড়নাটা দেখছেন, এই ওড়নাটাও কিন্তু অল ওভারটা পিওর শিফনের উপর কাজ করা। ভিউয়ার্স, ওড়নাতে কিন্তু অনেক গর্জিয়াস কাজ। দেখুন, অনেকেই আছেন পিওর শিফনের দোপাট্টা খুঁজেন, তাদের জন্য বলছি। প্রাইসটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ভিডিওতে কিন্তু আরেকটা ব্যাপার বলতে চাই যে আপনাদের জন্য একটি সুখবর আছে। ঢাকার ভেতরে থেকে আপনারা যারা দেখছেন আমাদের ভিডিওটি, অবশ্যই এই ক্যাটালগের যে কোনো Dress কিনলেই কিন্তু ঢাকার ভেতরে home delivery service free, charge লাগবে না। আমরা যে ঢাকার ভেতরে আশি টাকা চার্জটা নিয়ে থাকি, সেই চার্জটা আপনাদেরকে দিতে হবে না। একদম ছাব্বিশশো পঞ্চাশ টাকায় শুধু এই ড্রেসটা কিনলে আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে সরাসরি, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। শুধুমাত্র ঢাকা ঢাকার ভেতরে যারা আছেন তাদের জন্য, ঢাকার বাইরে কিন্তু না। ভিউয়ার্স, এটাও কিন্তু কালারটা সুন্দর, ফুল বডিটাতে ওয়ার্ক করা। এটা ফুল বডিতে ওয়ার্ক করা আছে স্লিভ সহ। এটা স্লিভের কাজটা দেখুন, অনেক সুন্দর একটি কালার এবং কাজের প্যাটার্নও অনেক সুন্দর। ফ্যাব্রিক্স নিয়ে তো বলার কিছুই নেই, আপনারাই দেখতে পাচ্ছেন একদমই সফট ফ্যাব্রিক্স। ইনার প্লাস সালোয়ারটা কিন্তু স্যান্টন ফ্যাব্রিক্স। এই যে সালোয়ারের কাজটা দেখুন অনেক গর্জিয়াস, এটা প্যানেলে হবে। এটা হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স, দোপাট্টাটাও কিন্তু পিওর শিফনের উপর কাজ করা। ড্রেসের কালারটা কিন্তু অনেক সুন্দর। যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, স্টক লিমিটেড।
ভিউয়ার্স, এই কালারটা দেখুন, এটাও maroon red colour, all over বডিটাতে work করা। খুব সুন্দর ড্রেসগুলো আমরা দেখাচ্ছি। নিচের দিকের প্যানেলটাতেও কাজ আছে, ঝালর দেওয়া আছে এবং ফুল স্লিভে কাজ হবে। এগুলো ঈদ কালেকশনের Dress. ঈদের জন্য যারা কেনাকাটা করছেন, জর্জেটের ড্রেসগুলো নিতে চাচ্ছেন, তারা নিয়ে ফেলতে পারেন। ঢাকার ভেতরে অনেক দূর দূর দেখা যায় যে দূর দূরান্ত থেকে আসতে পারছেন না আমার আপুরা, তারা কিন্তু ঘরে বসে থেকেও ড্রেসটা কিনতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পিকচারটা পাঠিয়ে দেবেন। এবং প্রাইসটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, home delivery service free. Viewers, full দুপাট্টায় দেখুন দুই পাশে কাজ আছে, পিওরের হবে। দুপাট্টাটার কাজ দেখুন অনেক সুন্দর, সফট পিওর ফ্যাব্রিক্সের। লাস্ট ওয়ান যে ড্রেসটা দেখাচ্ছে এই ক্যাটালগের, আমরা কিন্তু ভিডিও শেষে আপনাদের জন্য ক্যাটালগটা শো করে দেবো, যেখানে ড্রেসগুলো বানানোর পরে কেমন হবে সেটা দেখানো হবে। ভিউয়ার্স, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে অল ওভার বডিটাতে ওয়ার্ক করা, ফুল বডিটাতে কাজ করা আছে স্লিভ সহ। ওকে, ইনার প্লাস সালোয়ারটা হচ্ছে স্যান্টন ফ্যাব্রিক্স। ভিউয়ার্স, এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপর দোপাট্টা। প্রাইসটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একদম কিন্তু ফিক্সড প্রাইসের সব, এবং আপনাদের জন্য ঢাকার ভেতরে হোম ডেলিভারি সার্ভিসটা ফ্রি। সো ভিউয়ার্স, দেখালাম খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো। আমরা এখন ক্যাটালগ পিকচারটা শো করে দেবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। প্রতিটা ড্রেসই কিন্তু অনেক নাইস। আপনারা স্ক্রিনশট নিতে পারেন ক্যাটালগ পিকচার থেকেও। ড্রেসগুলো কিন্তু অনেক প্রিটি, যে কোনো আপুকে পরলে অনেক বিউটিফুল লাগবে, অনেক কিউট লাগবে। আপনারা যারা দেখছেন তাদেরকে বলবো ঢাকার ভেতরে যারা আছেন সরাসরি ঘরে বসে থেকে কেনাকাটা করতে পারবেন আমাদের গার্লস ফ্যাশন থেকে। Zero one double seven three seven double nine two four zero অথবা zero one seven triple four seven two nine double one, এই নম্বরগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে হবে সুন্দর সুন্দর ড্রেসগুলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট, সরি comments অপশনটা ডিসেবল, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Reporter Rupa এবং Smart Shopping Guide সাথে থাকুন। আল্লাহ হাফেজ।